বন্ধুরা, ঈদুল আজহা বা কোরবানি ঈদ যতই এগিয়ে আসছে, পশুর হাটগুলোতে ভিড় বাড়তে শুরু করেছে। আর এই কারণেই আজ আমরা কথা বলবো বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং অসাধারণ 10টি ষাঁড়ের জাত নিয়ে, যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। ষাঁড়ের এই জাতগুলো শুধু তাদের আকারের জন্য নয়, বরং তাদের শক্তি এবং ক্ষমতার জন্য বিখ্যাত। প্রতিটি জাতের ষাঁড়ের নিজস্ব একটি বৈশিষ্ট্য আছে যা তাদের অন্যদের থেকে আলাদা করে তোলে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এক নম্বরে যে ষাঁড়ের জাতটি আছে সেটি আপনাকে বিস্মিত করবে। আর হ্যাঁ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। লিমোসিন বুলস। বন্ধুরা, এই ষাঁড়ের জাতটি ফ্রান্সের লিমোসিন অঞ্চলের। এরা সোনালি, লাল বা কখনো হালকা বাদামি রঙের হয়। এদের শারীরিক গঠন শক্তিশালী এবং পেশিবহুল হয়। ষাঁড়ের এই জাতটি কঠোর পরিবেশে কাজ করতে এবং উচ্চ শারীরিক শক্তির জন্য বিখ্যাত। এদের উচ্চতা প্রায় 5 ফুট এবং দৈর্ঘ্য প্রায় 7 ফুট হয়। সাধারণত এই জাতের ষাঁড়গুলোর ওজন 1800 থেকে 2200 পাউন্ড, অর্থাৎ যেটাকে 850 কেজি বা 1000 কেজি হয়, আর সর্বোচ্চ 2600 পাউন্ড অর্থাৎ 1200 কেজি পর্যন্ত হতে পারে। বন্ধুরা, লিমোসিন ষাঁড়গুলো তাদের শক্তি এবং চমৎকার মাংস উৎপাদনের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। এদের মাংসের গুণগত মানও খুব ভালো হয়। এ কারণেই ইউরোপ এবং আমেরিকায় এদের চাষাবাদ বেশ ব্যাপক। এদের পেশিবহুল শারীরিক উদ্যম স্বভাবের কারণে এরা একটি বিশেষ পরিচয় পেয়েছে। ব্রাহ্মা বুলস। বন্ধুরা, ব্রাহ্মা বুলসের উৎপত্তি ভারত থেকে, আর এর চাষাবাদ আমেরিকায়ও প্রচুর পরিমাণে হয়। এরা হালকা ধূসর বা লালচে রঙের হয় এবং এদের ঘাড়ের পেছনে একটি বড় কুঁজ থাকে, যেখানে এরা পানি বা চর্বি জমা করে। ষাঁড়ের এই জাতটি চরম গরম এবং কঠোর পরিবেশে সহজেই মোকাবেলা করে থাকতে পারে। এদের উচ্চতা প্রায় 5.5 ফুট থেকে 6 ফুট পর্যন্ত হয়, দৈর্ঘ্য 7 ফুট পর্যন্তও কখনো কখনো হয়। সাধারণত এই জাতের ষাঁড়গুলোর ওজন 1600 থেকে 2200 পাউন্ড অর্থাৎ 750 থেকে 1000 কেজি পর্যন্ত হয় এবং এদের সর্বোচ্চ ওজন 2500 পাউন্ড অর্থাৎ 1150 কেজি পর্যন্ত হতে পারে। বন্ধুরা, ষাঁড়ের এই জাতটি তাদের শক্তি, আনুগত্য, তাপ প্রতিরোধের জন্য বিখ্যাত। আমেরিকা এবং ভারত উভয় দেশে মাংস উৎপাদন এবং চাষাবাদের জন্য এদের প্রচুর ব্যবহার করা হয়। এদের অভিযোজন ক্ষমতা এদের বিশ্বের উষ্ণ অঞ্চলে সহজেই টিকে থাকতে সাহায্য করে। এ কারণেই কৃষকেরা এই জাতের ষাঁড় চাষ করতে বেশি পছন্দ করে। German Angus bulls. বন্ধুরা, জার্মান অ্যাঙ্গাস বুলস জার্মানির। এরা জার্মানির উর্বর অঞ্চলে থেকে আসে। এরা বেশিরভাগ কালো বা গাঢ় ধূসর রঙের হয় এবং এদের শারীরিক গঠন শক্তিশালী এবং সুসংগত হয়। বন্ধুরা, ষাঁড়ের এই জাতটি স্বাভাবিক তাপমাত্রা সহ্য করতে পারে এবং দ্রুত বৃদ্ধির জন্য বিখ্যাত। আর এদের মাংসের গুণগত মানও খুব চমৎকার হয়। এ জাতের ষাঁড়গুলোর উচ্চতা প্রায় 5 ফুট এবং দৈর্ঘ্য প্রায় 6.6 ফুট পর্যন্ত হয়। সাধারণত এ জাতের ষাঁড়গুলোর ওজন 1800 থেকে 2200 পাউন্ড অর্থাৎ 800 থেকে 1000 কেজি পর্যন্ত হয়, আর এদের সর্বোচ্চ ওজন 2400 পাউন্ড অর্থাৎ 1100 কেজি পর্যন্ত হতে পারে। বন্ধুরা, জার্মান অ্যাঙ্গাস বুলস ইউরোপের প্রিমিয়াম গরুর মাংস উৎপাদনের জন্য ব্যবহৃত হয়। এদের মাংস নরম, রসালো এবং সুস্বাদু হয়, যা বিশ্বমানের গরুর মাংসের মানদণ্ড পূরণ করে। এ কারণে ইউরোপের দিকে এই জাতের ষাঁড়গুলো খুব আগ্রহের সাথে লালন পালন করা হয়।
Belgium blue bulls. বন্ধুরা, বেলজিয়াম ব্লু বুলস বেলজিয়ামের। এই জাতের ষাঁড়গুলো উজ্জ্বল সাদা এবং নীল রঙের ধূসর বর্ণের হয় এবং শারীরিক গঠন এতটাই পেশিবহুল হয় যে দেখলে মানুষ অবাক হয়ে যায়। এদের পেশিগুলো সাধারণত দ্বিগুণ হয়, যা তাদের অতুলনীয় শক্তি এবং আকার দেয়। এই জাতের ষাঁড়গুলোর উচ্চতা 5 ফুট থেকে দৈর্ঘ্য প্রায় 6.5 ফুট পর্যন্ত হতে পারে। আর সাধারণত এই জাতের ষাঁড়গুলোর ওজন 2400 পাউন্ড, যা 1100 কেজি পর্যন্ত হয় এবং এদের ওজন সর্বোচ্চ 3500 পাউন্ড বা 1600 কেজি পর্যন্ত হতে পারে। বন্ধুরা, বেলজিয়াম বুলস বিশ্বজুড়ে তাদের পেশিবহুল শরীর এবং মাংসের গুণগত মানের জন্য বিখ্যাত। মাংস উৎপাদনে এরা খুবই মূল্যবান, কারণ এদের মাংস চর্বিবিহীন এবং নরম হয়। বেলজিয়াম বুলসের নাম শুনলেই পেশিশক্তি সুন্দর ষাঁড়ের কথা মনে পড়ে। মন্টবেলিয়ার্ড বুলস। বন্ধুরা, মন্টবেলিয়ার্ড বুলসের উৎপত্তি ফ্রান্স থেকে। এরা ফ্রান্সের মন্টবেলিয়ার্ড অঞ্চল থেকে আসে। ষাঁড়ের এই জাতটি লাল রঙের হয় এবং এদের গায়ের সাদা ছোপ ছোপ দাগ থাকে, আর এদের শারীরিক গঠন শক্তিশালী এবং সুষম হয়। এই জাতের ষাঁড়গুলোর কঠোর আবহাওয়াতে ভালো পারফর্ম করে এবং দুগ্ধ খামারে বেশ উপকারী হয়। এদের উচ্চতা প্রায় 5 থেকে 5.5 ফুট পর্যন্ত হতে পারে এবং দৈর্ঘ্য 6.5 থেকে 7 ফুট পর্যন্ত হয়। সাধারণত এই জাতের ষাঁড়গুলোর ওজন 1800 থেকে 2200 পাউন্ড হয়ে থাকে, আর এদের সর্বোচ্চ ওজন 2600 পাউন্ড। এবং এই জাতের গাভীগুলো বেশি দুধ দেওয়ানোর জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। ফ্রান্স এবং ইউরোপে এই জাতের ষাঁড়গুলোকে দুগ্ধ খামার এবং গরুর মাংস উৎপাদন উভয় ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়। South Devon bulls. বন্ধুরা, সাউথ ডেভন বুলস ইংল্যান্ডের দক্ষিণ পশ্চিম অঞ্চল থেকে আসে। এই জাতের ষাঁড়গুলো বেশিরভাগ সোনালি, হলুদ বা হালকা বাদামি রঙের হয় এবং এদের শারীরিক গঠন শক্তিশালী ও সুষম হয়। এই জাতের ষাঁড়গুলো শান্ত এবং বন্ধুতাপূর্ণ স্বভাবের জন্য বিখ্যাত। এদের এই বন্ধুতাপূর্ণ স্বভাবের জন্য চাষাবাদের জন্য আদর্শ করে তোলে। এই জাতের ষাঁড়গুলোর উচ্চতা প্রায় 5 ফুট থেকে দৈর্ঘ্য 6 ফুট পর্যন্ত হতে পারে। সাধারণত এই জাতের ষাঁড়গুলোর ওজন 900 কেজি হয় এবং সর্বোচ্চ ওজন 1000 কেজি পর্যন্ত হতে পারে। সাউথ ডেভন্স বুলস তাদের সহযোগিতাপূর্ণ স্বভাব এবং চমৎকার গরুর মাংস উৎপাদনের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। এদের নরম এবং সুস্বাদু মাংস খামার সম্প্রদায়গুলোর জন্য বেশ চাহিদা সম্পন্ন। পার্থেনাইস বুলস। বন্ধুরা, পার্থেনাইস বুলস ফ্রান্সের লিমোনিস এবং পেরিগার্ড অঞ্চল থেকে আসে। এই জাতের ষাঁড়গুলো ক্রিম সাদা বা বিচ রঙের হয় এবং এদের শারীরিক গঠন বেশ পেশিবহুল এবং আকর্ষণীয় হয়। এই জাতের ষাঁড়গুলো উচ্চ গুণগত মানের এবং নরম মাংস উৎপাদনের জন্য বিখ্যাত। পার্থেনেওস বুলসের উচ্চতা 5 ফুট থেকে দৈর্ঘ্য 7 ফুট পর্যন্ত হতে পারে। সাধারণত এই জাতের ষাঁড়গুলোর ওজন 2300 পাউন্ড অর্থাৎ 1050 কেজি হয় এবং সর্বোচ্চ 2700 পাউন্ড বা 1250 কেজি পর্যন্ত হতে পারে। এদের নরম এবং প্রিমিয়াম মাংসের জন্য বিশ্বমানের গরুর মাংসের বাজারে এদের প্রচুর চাহিদা রয়েছে। এ কারণে এরা বিশ্বজুড়ে শেফ এবং গরুর মাংস উৎপাদনের প্রথম পছন্দ।
Maine Angus depress bulls. বন্ধুরা, মেন অ্যাঙ্গুস বুলসের উৎপত্তি ফ্রান্সের পশ্চিম কেন্দ্রীয় অঞ্চলে। এ জাতের ষাঁড়গুলো বেশিরভাগ বড় আকারের এবং পেশিবহুল শরীরের হয়, আর এদের স্বভাব বেশ শান্ত এবং বন্ধুত্বপূর্ণ হয়। এদের শরীর শক্তিশালী এবং নিখুঁতভাবে সুষম হয়, যা এদের চাষাবাদ এবং মাংস উৎপাদনের জন্য আদর্শ করে তোলে। এই জাতের ষাঁড়গুলোর উচ্চতা 5 ফুট থেকে দৈর্ঘ্য 7 ফুট পর্যন্ত হতে পারে। সাধারণত এই জাতের ষাঁড়গুলোর ওজন 1150 কেজি বা এর সর্বোচ্চ ওজন 1350 কেজি পর্যন্ত হতে পারে। মেন অ্যাঙ্গুস বুলস তাদের শান্ত স্বভাব এবং উচ্চ গুণগত মানের মাংসের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। এরা চাষাবাদ এবং গরুর মাংস উৎপাদন শিল্পে একটি প্রিমিয়াম জাত হিসেবে পরিচিত। চিয়ানিনা বুলস। বন্ধুরা, চিয়ানিন বুলস ইতালির তাস্কানি অঞ্চল থেকে আসে। এ জাতের ষাঁড়গুলো সম্পূর্ণ সাদা বা হালকা ধূসর বর্ণের সাদা রঙের হয় এবং এদের শরীর খুবই পেশিবহুল এবং শক্তিশালী। এ জাতের ষাঁড়গুলো চাষাবাদ এবং ভারী কাজের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। এ জাতের ষাঁড়গুলোর উচ্চতা 6 ফুট থেকে 7 ফুট পর্যন্ত হতে পারে। সাধারণত এই জাতের ষাঁড়গুলোর ওজন 1100 কেজি এবং সর্বোচ্চ ওজন 1350 কেজি পর্যন্ত হতে পারে। চিয়ানিনা বুলস বিশ্বের সবচেয়ে পুরনো এবং বড় গবাদি পশুর জাত হিসেবে অন্যতম। এই জাতের ষাঁড়গুলো তাদের আকার, শক্তি এবং মাংসের গুণগত মানের জন্য ইতালি এবং বিশ্বের অন্যান্য কৃষি প্রকল্পগুলোতে ব্যবহৃত হয়। এ কারণেই বড় বড় ক্যাটল ফার্মগুলোতে এই জাতের ষাঁড়গুলো খুবই আগ্রহের সাথে লালন পালন করা হয়। বন্ধুরা, আপনি কি জানেন বাংলাদেশে এমন একটি খামার আছে যেখানে এমন সকল দানবাকৃতির গরু লালন পালন করা হয় যেগুলো একবার আপনি দেখলে হতভম্ব হয়ে যাবেন এবং চোখই ফেরাতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি বাংলা সিনেমার সবচেয়ে জনপ্রিয় খলনায়ক ডিপজলের খামারের একটি খামারের কথা, যেখানে গরুর পাশাপাশি বড় বড় আকৃতির ছাগলও লালন পালন করা হয়। তবে যেহেতু আজকের ভিডিওটি গরু নিয়ে, তাই আমরা গরু সম্পর্কে আলোচনা করব। 2025 সালের কুরবানি ঈদের জন্য ডিপজল ভাইয়ের গরুগুলো সারা দেশে আলোড়ন তুলেছে। ডিপজল ভাইয়ের খামারে এমন সকল গরু রয়েছে যেগুলোর ওজন 1000 থেকে 1200 কেজি পর্যন্ত এবং এগুলোর এক একটার দাম প্রাথমিকভাবে হাঁকা হয়েছে 6 লক্ষ থেকে তারও বেশি। এমনকি ডিপজল ভাইয়ের খামারে শুধুমাত্র দেশি না, বিদেশি জাতেরও অনেক বড় বড় আকৃতির গরু রয়েছে, যেগুলো আপনারা এখন দেখতেই পাচ্ছেন। এখন যে ডিপজল ভাইয়ের খামারের যে গরুটি দেখতে পাচ্ছেন, এটি ডিপজল ভাই প্রায় 6 বছর ধরে লালন পালন করছে। ডিপজল ভাই তার নাম দিয়েছে শাহিওয়াল। গরুটি দেখতে অসম্ভব সুন্দর এবং এই গরুটির ওজন এবং সাইজ সাধারণ গরুর তুলনায় অনেক বেশি। এই গরুর ওজন প্রায় 1200 কেজি। এই গরুটি বিক্রি করার জন্য নয়, এই গরুটি ডিপজল ভাইয়ের শখের বশে এরকম তরতাজা বানিয়েছে। তবে হয়তো তিনি কিছু গরু বিক্রিও করতে পারেন। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওগুলো কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।